আপনার উম্মতের সম্মান আমি আল্লাহ বাড়াইলাম। তবে হাবিব, আপনার উম্মত তিনশো বছর কানতে হবে না, দুইশো বছরও লাগবে না, একশো বছরও লাগবে না, এক বছরও লাগবে না, এক মাসও লাগবে না, একদিনও লাগবে না, এক ঘন্টাও লাগবে না, পাঁচ মিনিটও লাগবে না। আমি আল্লাহ ওয়াদা করলাম, আপনার উম্মত যখন খালেস তওবা করবে, জীবনে যা করেছি এখন থেকে আর একটা গুনাহ করব না, খালেস তওবা যখন করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তার সারাটা জীবনের গুনাহ ক্ষমা করতে দেরি করব না। একটু জোরে কন আল্লাহু আকবার, আর একটু জোরে, আরবার বলেন আলহামদুলিল্লাহ। কত দয়া। এই জন্য আমার আল্লাহ বলেন ফাজতানিবুহু, বন্দরে তোমরা ফিরে আসো, তোমরা ফিরে আসো, এগুলা ছেড়ে দাও। লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমরা বিজয় লাভ করবে। এই বিজয়ের অর্থ তোমরা সফলতা অর্জন করবে, তোমরা জান্নাতি হয়ে যাবে, কেউ আর তোমাদেরকে ফিরে রাখতে পারবে না। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। কথা কইেন না, কথা বুঝতেছেন আমার? হ্যাঁ, আমার জোয়ানেরা, তোমরা আমার হয়তো ছেলের সমান, অনেকে আছো হয়তো ছোট ভাইয়ের সমান, কেউ আছো নাতির সমান, কেউ আছো ভাতিজার সমান। আমি তোমাদের পুরান মানুষ, তোমরা মহব্বত করো। আমিও এলাকার যুবকদেরকে অনেক স্নেহ করি।
দশ বার আইছে মনে হয় না?
আজ এই মাহফিলের সফলতা আসবে, সার্থকতা হবে। তোমরা টাকা দিছ, পয়সা দিছ, শ্রম করছো, কত কষ্ট করে আয়োজন করছো, এই আয়োজন সফল হবে। আজ আমরা ওয়াদা করি, জীবনে আর মদ গাঞ্জার কাছে যাব না, জুয়ার কাছে যাব না, গানের কাছে যাব না, আমরা জীবনে মূর্তি পূজায় যাব না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের গির্জায় আমরা যাব না, আর আমরা কোনদিন অন্যায় কাজে লিপ্ত হব না, কারো ক্ষতি করব না। এই কথায় এই মাহফিলে আমরা সিদ্ধান্ত নিতে রাজি কিনা? জোরে বলেন, রাজি আছেন? দুইটা হাত তুলে দেখাবেন, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। মহব্বতে সবাই বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এরপরের আয়াতটা শুনেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযাআ ফিল খামর ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ, আমার আল্লাহ পাক বলেন, শয়তান কি চায়? শয়তান চায় তোমাদের পরস্পরের মধ্যে দুশ্মনী লাগাইতে, তোমাদের মধ্যে ভেজাল লাগাইতে, তোমাদের মধ্যে ফেতনা লাগাইতে, বাইয়ে বাইয়ে যেন ভালো থাকতে না পারে, বাপে পুতে যেন ভালো থাকতে না পারে, চাচা খাইতে না পারে, চাচা ভাতিজায় যেন মামলা চলে, কথা ঠিক কিনা? জালে জালে যেন এক ঘরে থাকতে না পারে, এক মহিলার সাথে আর এক মহিলার যেন মিল না হয়, কথা ঠিক কিনা? হ্যাঁ, এক দোকানদারের লগে আরেক দোকানদারের সম্পর্ক যেন ভালো না থাকে, এক হুজুরের লগে আরেক হুজুরের যেন সম্পর্ক ভালো না থাকে। এই শয়তান চায় তোমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিতে। একটু নজরুল্লাহ কন্যা রে ভাই, এই দ্বন্দ্ব আসেনি দুনিয়াতে বর্তমানে? হ্যাঁ, আবার মহিলারা একজনের লগে।